সঞ্জয় রায়ের ক্ষেত্রে এইটা ঘটেনি, কি বলতে পারো বলুন? ঘটেছে বলছি না, কিন্তু ঘটেনি। ও হয়তো দেখা গেছিল একটা ডেড বডিকে রেপ করার দায়িত্ব দিয়েছিল, যাতে ও রেপ করলে ওকে বলির পাঁঠা বানানো যায়। ফলে একটা ডেড বডিকে রেপ করলে কি শাস্তি থাকতে পারে? যাবজ্জীবন, না 4-5 মাসের জেল, এই 4-5 বছরের জেল, না 2 মাসের জেল? এটা ক্লিয়ার করুন, কথা ক্লিয়ার? একটা ডেড বডিকে রেপ করলে তার জন্য কি কি শাস্তি ভারতীয় দণ্ডবিধিতে আছে, ক্লিয়ার? এই অনুযায়ী তার শাস্তি হওয়া উচিত। কারণ সঞ্জয় রায় নিজে ওই 31 বছরের একটি মেয়েকে, তাজা তরুণী মেয়েকে রেপ করলো, খুন করলো একলা, আর সে চুপচাপ রেপ হয়ে গেল আর খুন হয়ে গেল, সে আওয়াজও করলো না। এটা অবাস্তব, অবান্তর। এটা গোটা পশ্চিমবঙ্গের লোক মানছে যে সঞ্জয় রায় নয়, তার পেছনে অন্য ষড়যন্ত্র কাজ আছে। আমি তো বলি জুনিয়র ডাক্তার হয়তো এতে যুক্ত এই খুনেতে এবং ধর্ষণেতে, জুনিয়র ডাক্তাররা যাদের মাথায় উকুন হওয়ার কথা বলছিলাম। আর বিরলের মধ্যে বিরলতম, আমি মূল কথা বলে দিই, সঞ্জয় রায়কে কেন্দ্র করে এই যে তিলোত্তমা আন্দোলন, এটা পশ্চিমবঙ্গের ইতিহাসে ব্যর্থতম আন্দোলন। এবং আমি যে ব্যর্থ বলেছি, আজকে ফাঁসি না দেওয়ার মধ্য দিয়ে জাস্টিসও সেই কথা মেনে নিল যে কাজী মাসুম আক্তার সঠিক বলেছে। কারণ ঠিক একই সময় এই যখন তিলোত্তমা নিয়ে আন্দোলন চলছে, যখন লাখ খানেকের বেশি রোগীকে দেখা বন্ধ করে দিয়েছিল এই জুনিয়র ডাক্তাররা, অথচ প্রাইভেট প্র্যাকটিস করছিল আর কোটি কোটি টাকা তুলেছে, কোটি কোটি টাকা তুলেছে, তুলে দেওয়া বলে দিই, আমি বলে দিচ্ছি, আমি মেন কথা বলছি, এটা যে ব্যর্থ আন্দোলন তার প্রমাণ হচ্ছে যে তিলোত্তমা আন্দোলন চলাকালীন সময় পশ্চিমবঙ্গে খুন আর ধর্ষণ বেড়েছিল, তুলনামূলক বেড়েছিল। সেই সব খুন ধর্ষণের ঘটনার মধ্যে 7 সেপ্টেম্বর মাটিগাড়ার ঘটনা, যে খুন করে ধর্ষণ করা হয়েছিল, এই ধর্ষণ করে খুন করা হয়েছিল, সেই ঘটনায় ফাঁসি হয়েছে। ফারাক্কার ঘটনা, এটা 13ই সেপ্টেম্বর ছিল, এক্ষেত্রে খুন করে ধর্ষণ করে খুন করা হয়েছিল, এক্ষেত্রেও ফাঁসি হয়েছে। জয়নগরের ঘটনা, এটা করেছিল 6 ডিসেম্বর, এটা খুন ধর্ষণ করে খুন করা হয়েছিল, এক্ষেত্রেও ফাঁসি হয়েছে। আর গুডাপের ঘটনা 17ই জানুয়ারি 2025, এক্ষেত্রেও ধর্ষণ করে খুন করা হয়েছিল, এক্ষেত্রেও ফাঁসি হয়েছে। অর্থাৎ 4 জায়গায় ফাঁসি। তাহলে মাননীয়ার হাতে ফাঁসি থাকে, মাননীয়ার হাতে মুক্তি থাকে। কত সুন্দর কথা না? অর্থাৎ আমি ফাঁসি করিয়ে দিতাম, অর্থাৎ মাননীয়া ইচ্ছা করলে ফাঁসি করিয়ে দেয়। অর্থাৎ ল অ্যান্ড অর্ডারটা শুধু মাননীয় হাতে নেই, আইনটাও মাননীয়ার হাতে। তিনি ইচ্ছা করলে কারো ফাঁসি হবে, আর তিনি ইচ্ছা না করলেও সে ছাড়া পেয়ে যাবে। তাহলে এই পরিষ্কার করে বলতে পারি, যারা যারা ছাড়া পেয়ে গেছে অপরাধীরা, তাদের ছাড়া পাওয়ার পেছনে মাননীয়ার হাত আছে, কিন্তু তিনি ছেড়ে দেন। আবার তিনি মনে করলে কারো ফাঁসি করিয়ে দেন। কত আপত্তিকর শব্দ বলুন তো, আমি ফাঁসি করিয়ে দিতাম।
তিনি তো আইনগত প্রধান নন, তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান। তিনি আইন বিভাগকে তো চ্যালেঞ্জ করে দিলেন, অর্থাৎ ফাঁসি করিয়ে দেওয়ার মালিক মমতা ব্যানার্জি। আমি একটু পয়েন্টে যাচ্ছি। আমি পরিষ্কার করে বলে দিতে চাইছি জুনিয়র ডাক্তারকে, জুনিয়র ডাক্তারদের টিমকে, আপনারা যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুলেছেন, 17 লক্ষ টাকা দিতে চেয়েছে, ওই এখন ওর মা নিতে চাইছে না, বাবা মা নিতে চাইছে না। ওরা মনে করেছে যে এত ওরা এখন মানে এতে আছে, উদ্বেলিত হয়ে আছে, এত মানুষ সঙ্গে আছে, আরো বেশি টাকা পাওয়া যাবে না। যে টাকা কোটি কোটি টাকা তুলেছে এই দল, এই তোমার মাথায় উকুনকের দল, কোটি কোটি টাকা ওটা কাদের কাছে আছে? তাদের লক্ষ্য কি ছিল? টাকা সংগ্রহ করা, মিডিয়ার কাছে টিআরপি নেওয়া, বিখ্যাত হওয়া, টাকা সংগ্রহ করা, টিআরপি নেওয়া না, সরকারি হসপিটালে গাফলতি করে প্রাইভেট হসপিটালে কাজ করে ইনকাম করা, কোনটা? সেই টাকার ভাগ, সেই সম্পূর্ণ টাকাটা এই তিলোত্তমার বাবা মার হাতে তুলে দেওয়া হবে। সেই পরিমাণটা 17 লক্ষ নয়, সেই পরিমাণটা 2-4 কোটি, 5 কোটি, 10 কোটি। কেন সেই টাকা তিলোত্তমার বাবা মা পাবে না? আমি তিলোত্তমার বাবা মাকে বলে রাখি, পরবর্তীকালে এই টাকার আপনারা ভাগ পাবেন না। এই টাকা কিছু লোকের মধ্যে ভাগ হয়ে যাবে, যারা টাকাটা পাওয়ার জন্য আন্দোলন করেছিল। ফলে তিলোত্তমা নিয়ে যারা প্রকৃতপক্ষে অত্যন্ত ব্যথাতুর ছিল, সেই অসহায় মানুষগুলোর কথা বলি, সেই প্রতিবাদী মুখগুলোর কথা বলি, তাদের জন্য আমার ব্যথা রয়ে গেল যে তারা কমপ্লিটলি মিসগাইডেড, কারণ নেতারা ছিল আসলে ভণ্ড। ধন্যবাদ।
সঞ্জয়ের কেন ফাঁসি হচ্ছে না? মুখ্যমন্ত্রী কার্যত সওয়াল করছেন, রাজ্য হাইকোর্টে যাচ্ছেন সঞ্জয়ের ফাঁসির জন্য। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ Kazi Masum Akhtar, কথা বলবো। সঞ্জয়ের কেন ফাঁসি দেওয়া হলো না? কেন সঞ্জয়ের ফাঁসি রায় হলো না? নরপিশাচ সঞ্জয়।
খুব দুঃখ হচ্ছে? না না, তোমাদের কি দুঃখ হচ্ছে কিছু? মানে তোমরা কি চাইছো? আমি তো বলেছি পশ্চিমবঙ্গের ইতিহাসে যদি কোনো আন্দোলন হয়ে থাকে, সবচেয়ে ফ্লপ আন্দোলনের নাম তিলোত্তমা আন্দোলন। এটা পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রথম আমি বলেছিলাম। আমি বলেছিলাম ভেক আন্দোলন, আমি বলেছিলাম লক্ষ্য উদ্দেশ্য তফাৎ রয়েছে। সিপাহী বিদ্রোহ যেসব কারণে ব্যর্থ হয়েছিল বলা যায়, লক্ষ্য উদ্দেশ্য আলাদা, ধান্দা আলাদা, তাই এই আন্দোলন ব্যর্থ হতে বাধ্য। এই আন্দোলনে অপরাধীদের শাস্তি হবে না, কারণ এই আন্দোলনের নামে ভুল পথে যেভাবে চালিত করা হয়েছে, এতে লাভের গুড় পিঁপড়ে খাবে। সবটা মিলে গেছে, আমার প্রতিটা কথা মিলে গেছে। ওই জাস্টিস যে রায়টা দিয়েছে, ওই রায় আমি অনেক আগে দিয়ে দিয়েছি, কিচ্ছু হবে না ওটা। ওকে যাবজ্জীবনটা করে দেবে, তা তো কিচ্ছু হবে না। যাবজ্জীবন করেছে, এটাকে ভুল করেছে বলে মনে করছি। এটাকে বলেছে রাজ্যে, আমি বলছি যাবজ্জীবন যেটা দিয়েছে এটা ভুল, আরো কম শাস্তি হওয়া দরকার ছিল, আরো কম শাস্তি হওয়া দরকার ছিল। আমি বলছি তো আপনাকে, আরো না কিছু করেনি, আরো কম শাস্তি হওয়া দরকার ছিল। ওই সঞ্জয়কে দুধ কলা দিয়ে বাঁচিয়ে রাখা দরকার ছিল, ওইটি একমাত্র সাক্ষী। সাক্ষীকে মেরে দেবেন? সঞ্জয় যার কোনো অস্তিত্ব নেই, যাকে গ্রেপ্তার করার সময় খ্যাক খ্যাক করে হাসে, মজা হচ্ছে, গ্রেপ্তার করেছে মজা হচ্ছে, মানে কতটা বদ্ধ উন্মাদ বোঝে না। আর ফাঁসির সাজাটা যখন হচ্ছিল, ফাঁসির সাজা, তখনও এবার হ্যাঁ নির্বিকার মজা হচ্ছে, তখন বলছে আমার বদনাম হয়ে গেল, মানে বদনাম হয়ে যাওয়ার ভয়, জীবনের ভয় নেই। তার যে চিন্তা চেতনা ভাবনা, তার যে অভিসন্ধি, তার যে বোধগম্যতা, তার ধারণা হয়েছে সরকার বা কেউ কাউকে বাঁচিয়ে নেবে, ও একটা বড় নেতা পেতা হবে। এইটার মাথায় এখনো ঘোরপাক খাচ্ছে। ও ফাঁসির ঘোষণা হলো কিচ্ছু হবে না, কেউ শিখিয়ে দিয়েছে যে লোয়ার কোর্টে হবে, আপার কোর্টে ছাড় পেয়ে যাবে, ও ধারণা হয়ে গেছে। ফলে যাবজ্জীবন বললো কি আর ফাঁসিও বললো কি,
মুখ্যমন্ত্রী বলছে নরপিশাচের ফাঁসি চাই, হাইকোর্টে যেতে হবে, ওর ফাঁসি চাই, ওর ফাঁসি হলো না কেন?
ওটাই তো। তাহলে এদের কি হবে বলুন তো? মানবীকে জিজ্ঞেস করছি, যে পাঁচজন ওই প্রত্যক্ষদর্শী বা প্রত্যক্ষদর্শী বলবো না, তিলোত্তমার শেষ মুহূর্তে সাক্ষী ছিল, জুনিয়র ডাক্তার খাবার খেয়েছিল, তাদেরকে হেফাজতে নিয়ে চারজন বা পাঁচজন হেফাজতে নিয়ে তাদেরকে ধরা হচ্ছে না কেন?
যারা খাবার খেয়েছে চারজন।
এই তো তাদের কি চাই, জেল চাই না ফাঁসি চাই? তাদের ক্লিয়ার করতে পারে। নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা দেয়াল ভাঙাতে স্বাক্ষর করেছিল, ওই দেয়ালটা ভেঙে দিয়েছিল তথ্য লোপাটের জন্য, তাদের জন্য কি বন্দোবস্ত আছে বলুন? যারা যারা ময়নাতদন্তে স্বাক্ষর করেছে, যে জুনিয়র ডাক্তাররা বা অন্যরা, তাদের জন্য কি শাস্তি আছে? সন্দীপ ঘোষ তার যে ওই চার্জশিট জমা পড়লো না, জামিন পেয়ে গেল। টালা থানা ওসি চার্জশিট জমা পড়লো না যথাসময়, জামিন পেয়ে গেল। এই যে চার্জশিট জমা পড়লো না, এর জন্য কি ব্যবস্থা করা আছে? এই জায়গাটা আসুন। আর যদি বলেন পাপ হয়েছে, পাপ, অনেকে বলছেন নির্যাতন হয়েছে, নির্যাতন কেউ কেউ বলবে সন্দীপ কি সঞ্জয় রায়ের প্রতি নির্যাতন হচ্ছে, ওই মহিলা মানে ওই তিলোত্তমার প্রতি নির্যাতন আর সঞ্জয় রায়দের প্রতি নির্যাতন, দুটোই নির্যাতনের প্রশ্ন। আমি বলবো উল্টো, আমি বলবো টোটাল তিলোত্তমার ঘটনার পরিপ্রেক্ষিতে প্রকৃত নির্যাতিত কারা হয়েছে? 1 লক্ষ গরিব অন্তজ প্রান্তিক রোগীরা নির্যাতিত হয়েছে, তাদের ট্রিটমেন্ট হয়নি। ওই নির্যাতনটা কম, যে নির্যাতনের বলি হয়ে 8-10 জন হোক আর 80-90 জন মারা গেছে বিনা চিকিৎসা। আমাকে একটু বলতে দাও, 8-9 জন নয়, 80-90 জন হয়তো মারা গেছে নির্যাতনের বলি হয়ে, বিনা চিকিৎসার বলি হয়ে। বিনা চিকিৎসায় মৃত্যু কি অপরাধ না অপরাধ? এটা বলো বলো, অপরাধ। বিনা চিকিৎসায় মৃত্যু, ভুল চিকিৎসায় মৃত্যু, গাফিলতিতে মৃত্যু, এই মৃত্যুগুলো ঘটার পেছনে কারা থাকে? ডাক্তাররা থাকে। তার নির্যাতনের বলি ডাক্তাররা হয়, মানে নির্যাতনের বলি বলছি, ভুল বলছি, নির্যাতনের বলি হয় রোগীরা। কাদের হাতে? ডাক্তারদের হাতে। কি কি কারণে? ভুল চিকিৎসা, গাফিলতি চিকিৎসা, ভুল চিকিৎসা আর কি অগ্রাহ্য, ঠিক আছে, অবহেলা। তো আমার বক্তব্য হচ্ছে যে সঞ্জয় রায়কে আজকে যে যাবজ্জীবন দেওয়া হলো, ওটা বিরলের মধ্যে বিরল নয়, এটা বর্বরোচিত নিষ্ঠুর। সুপ্রিম কোর্টের যে বিরলের মধ্যে বিরলতম, সেই তকমাতে নাকি পড়ছে না। ঠিক বলেছে তো? ঠিক বলেছে।
তার জন্য নিন্দার ঝড় বয়ে যাচ্ছে।
আরে নিন্দা ফিন্দা ছাড়ুন না, যারা নিন্দা করছে হয় তারা মূর্খ, অথবা তারা সস্তায় টিআরপি নিতে চায়।
কেন এই বিরলতম ঘটনা বলে মনে হয়নি? মুখ্যমন্ত্রী বলছে এটা বিরলতম ঘটনাই।
কারণ হচ্ছে এই ঘটনা কমন, হামেশাই হয়। বলি বলি কর্মক্ষেত্রে আহত হয়েছে, আক্রান্ত হয়েছে, একটা লোকের নাম বলুন, তার নাম কাজী মাসুম আক্তার। কর্মক্ষেত্রে বলছি, 1000 জন ঘিরে ধরে কর্মক্ষেত্রে তাকে হত্যা করার চেষ্টা করা হলো, 12 জন 13 জন পুলিশ অফিসার বা পুলিশ স্টাফদের সামনে, 12-13 জন, 1000 জন ঘিরে ধরে জাতীয় সঙ্গীত, ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ানোর জন্য, কর্মক্ষেত্র, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, কাজী মাসুম আক্তার তার নাম। হ্যাঁ, কাজী মাসুম আক্তার তার নাম হলো। কর্মক্ষেত্রে ছিল, দান দান দান, কোমায় চলে গিয়েছিল, মৃত্যু মুখে পড়েছিল, বেঁচে গেছে কোনো কারণে। বেঁচে যাওয়াটা অপরাধ। মাথায় লোহার রড মারা হয়েছিল, কি জন্য? রবীন্দ্রনাথের বিবেকানন্দের জন্মদিন কেন ওখানে উদযাপন করা হয়েছে? কেন আর্লি ম্যারেজ বন্ধ করা হয়েছে? কেন দেশের জাতীয় সঙ্গীতকে ওই ভারত ভাগ্য বিধাতা যেখানে আছে, যেটা হিন্দুত্ববাদী গান, কেন মুসলিম প্রধান জায়গায় চালু করা হয়েছে ইত্যাদি। খবরের কাগজে কেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে লেখা হয়েছে, কেন মৌলবাদের বিরুদ্ধে লেখা হয়েছে খবরের কাগজ ইত্যাদি, কেন প্রকৃত ধর্মীয় শিক্ষা দেওয়া হয়েছে অপরাধ ইত্যাদি ইত্যাদি। তার জন্য হত্যা করা হয়েছিল। পশ্চিমবঙ্গের লোক কি করছিল? ওটা কর্মক্ষেত্র ছিল না? ওটা কি বিরলের মধ্যে বিরলতম ছিল না? ওদের বিরুদ্ধে মামলা লড়ছে কাজী মাসুম আক্তার। এই এপ্রিল মাসে মামলাটা আলিপুর কোর্টে উঠবে। ওদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, কেউ লয়ার দেবেন? বড় বড় কথা হচ্ছে, চালাকি হচ্ছে সব। পশ্চিমবঙ্গের লোক তোমার মাথায় উকুন হোক, উকুনগুলো কোথায় গেল? আমি বলছি এটা বিরলের মধ্যে বিরলতম নয়, কারণ এমন ঘটনা ভারতের কোণে কোণে হামেশাই ঘটে। শিক্ষা প্রতিষ্ঠানে মারা গেছে, মেরে দিয়েছে, হসপিটালে মারা গেছে, মেরে দিয়েছে। কেউ কেউ বলছে এটা বিরলের মধ্যে বিরলতম, কারণ তার বাম্মা ক্ষতিগ্রস্ত হয়েছে আর একজন চিকিৎসক মারা গেছে। কেন চিকিৎসক মরে গেলে কি বিখ্যাত হয় নাকি? একটা আদিবাসী মরে গেলে বিখ্যাত না? একজন মাঠের কৃষক মহিলা, তাকে ধর্ষণ করে খুন করলে সেটা কি তুচ্ছ? সেটাও তো পেশা একটা। কৃষক, কৃষক বলছি,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এই সঞ্জয়কে কার্যত ট্যাক্সের টাকায় খাইয়ে পরিয়ে এতদিন রেখে কি লাভ?
এটা ঠিক। এতদিন রেখে একটাই লাভ, ওকে দিয়ে যদি সাক্ষীটাকে বের করানো যায়, কারণ ও অনেকটাই জানে, সঞ্জয় রায় একমাত্র লোক যে অনেকটা জানে। তাই সে মরে গেলে সবচেয়ে বেশি কাদের লাভ? যারা তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করেছে। কে করেনি?
সঞ্জয় রায় করেনি। কে করেছে? যারা সঞ্জয় রায়ের আগে ছিল, যারা কর্মগুলো ব্রহ্মা জানে গোপন কর্মটি যারা করেছিল, সঞ্জয় রায় তখনও হসপিটাল ঢোকেনি, তারা সেই লোকগুলোকে বাঁচানোর জন্য সঞ্জয় রায়কে হত্যা করা ভীষণ দরকার। ঠিক আছে, আমি তোমাকে বলে রেখে দিচ্ছি, সঞ্জয় রায়কে ফাঁসিতে যদি হত্যা করা না হয়, লকআপে মারা যেতে পারে। সঞ্জয় রায়কে লকআপে মেরে দেবে। যারা এনকাউন্টার হাজারটা হতে পারে, যে কোনোভাবে হতে পারে, যারা সঞ্জয় রায়ের ফাঁসি চাইছে, হয় তারা নির্বোধ, নাহলে তার ধান্দাবাজ, দুটোর মধ্যে একটা। যদি জুনিয়র ডাক্তার ফাঁসি চেয়ে থাকে, জুনিয়র ডাক্তারের ওই অংশটা যে ধান্দাবাজ অথবা নির্বোধ, কারণ তারা সাক্ষী নিজেরা লোপাট করতে চাইছে। সাক্ষী সঞ্জয় রায় এটা কি করেছে, যুক্তিতে আসুন, সঞ্জয় রায় কি করেছে? সঞ্জয় রায় ধর্ষণ করেছে। কাকে ধর্ষণ করেছে? একটা ডেড বডিকে ধর্ষণ করেছে। ক্লিয়ার? এটা আমার অ্যাসেসমেন্ট। ডেড বডিকে সঞ্জয় রায় ডেড বডিকে ধর্ষণ করাটা তার অভ্যাস। সে এর আগে 200-300 হয়তো ধর্ষণ করেছে। কোথায়? মর্গে গিয়ে। কারণ আরজিকরের মর্গে গিয়ে যুবতীর মৃতদেহকে, আরজিকরের ঐতিহ্য ধর্ষণ করা, এই ধর্ষণটা করতো কারা? মানে মৃতদেহকে ধর্ষণ, সব ব্যবচ্ছেদের জন্য রাখা মৃতদেহকে ধর্ষণ করা আরজিকরের কালচার। সেই কাজটা, সেই কর্মটা আমি খবরের কাগজে বিভিন্ন জায়গায় দেখেছি যে সঞ্জয় এই রায় এই কাজটা করতে, এবং ডাক্তারবাবুরা জানতেন, জুনিয়র ডাক্তার কোনোদিন প্রতিবাদ করেনি। অর্থাৎ মৃতদেহকে রেপ করার ক্ষেত্রে ভারতীয় দণ্ডবিধিতে কত পরিমাণ শাস্তি আছে এটা ক্লিয়ার করুন। কারণ আমি পরিষ্কার করে বলছি, যেদিনে তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, ওই দিন রাত 3:30-র সময় সঞ্জয় রায় দুটো পতিতালয় থেকে ঘুরে অবশেষে কারো ফোনে হয়তো কারো কেউ হয়তো ডেকেছিল, ওই সেমিনার হলে বা ইত্যাদি জায়গায় গিয়েছিল। তো তার আগে অর্থাৎ রাত 3:30টার আগে নিশ্চিত করে ধর্ষণ পর্ব এবং খুন পর্ব সম্পন্ন করে ওই বাড়ির কাজের লোককে ফাঁসিয়ে দেওয়া বলে না, মানে মনিব হত্যা করলো, তরবারিটা বা ছুরিটা হাতে দিয়ে দিল বাড়ির কাজের লোকে, তাকে বলল তুই এইটা গ্রহণ করবি, তুই এই পাপটা নিজের পাপ বলে চালিয়ে দিবি, তোদের সংসার ধর্ম সব আমি দেখে দেবো, কদিন জেলখানে ঘুরে আসবি, তোকে তোকে ছাড়িয়ে দেবো, আমার সাথে পার্টির নেতা ফেতা সব সঙ্গে আছে। কথা ক্লিয়ার?